নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার, তাই বলবো বৃহস্পতিবার তোমরা প্রত্যেকে পুজো পাঠ করছো ঠিকই, কিন্তু ব্রত কথা হয়তো পড়ার সময় পাচ্ছ না, ইঁদুর ব্যস্ততার দৌড়ে। কিন্তু ব্রত কথা না পড়লে কখনো পূজা পাঠ সম্পন্ন হয় না। কিন্তু ব্রত কথা পড়তে বেশ কিছুটা সময় লাগে, তাই তাদের জন্য বলবো যাদের সময়ের অভাব তারা অন্তত মোবাইল চালিয়ে দিয়ে ব্রত কথাটা শোনো, সময় পাও আর না পাও। দেখো এক থেকে অনেক হবে, মা লক্ষ্মী সর্বদা তোমার ঘরে বিরাজ করবে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। ব্রত কথা যদি শ্রবণ করো শ্রদ্ধা ভক্তি সহকারে, অবশ্যই ব্রত কথাটা একটা ঘিয়ের প্রদীপ যদি পারো তো জ্বালো সন্ধেবেলা মা তুলসী মহারানীর কাছে। তারপরে ব্রত কথাটা সারা দিনে যে কোনো সময় অন্তত শ্রবণ করো, ব্রত পাঠ করতে পারো আর না পারো। আজকে তোমাদের শোনাবো শ্রী শ্রী মা লক্ষ্মী দেবী ব্রত কথা পাঁচালী, বৃহস্পতিবারের ব্রত কথা। প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক রমণীরা যদি এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করে তাহলে তাদের গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে থাকে, সর্বদা বিরাজ করে মা লক্ষ্মী। এখন আমি বলবো প্রথমে লক্ষ্মী দেবীর ধ্যান। ওং পাশাঙ্খ মালিকাঞ্জ শ্রীনি ভীষামাসৌ মায় পদ্মসনাস্থং ধাই চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণাসুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌদ্রপদ্ম ব্যগ্রকরং বরদাং দক্ষিণে তু। পূজা মন্ত্র। শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম। পূজা করার সময় সবসময় এই মন্ত্রটা বলে অর্ঘ্য প্রদান করবে। পুষ্পাঞ্জলি মন্ত্র। পূজা করার পর সবসময় পুষ্পাঞ্জলি না বললে পূজা সম্পন্ন হয় না। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নাং সামে ভূয়াৎ দক্ষিণাৎ।
প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। স্তব। ওং তৈলক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ প্রদা শ্রী পদ্মধারিণী দাদা সৈতানি নমানি লক্ষ্মীং সম্পূজ্য পঠেত স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্রাধিভিঃ সহ। ব্রত কথা আরম্ভ করছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা হস্তে নারদ মুনিবর লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে, মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরি দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তবে তব নাহি কোথাও স্থিতি। অন্নাভাবে মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্যে শুনি লক্ষ্মী ঠাকুরানী সগনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহার প্রতি আমি করি রোষ, মর্তবাতি দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর তিলক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনবতী বচন আমার, হরি কহে শুন সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। প্রতি বৃহস্পতিবারে মিলি যতই গান, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনিবে শ্রবণে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে লক্ষ্মী আনন্দিত মনে মর্তধামে চলিলেন ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হইয়া উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায় অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়, সোনার সংসার তার শূন্য হিংসা দেশ। প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে শ্মশান মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, ভার্যার কুহক জালে হইল শতস্তর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বিদ্যাধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় পরাণ ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বিদ্যারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কান্দিতে কান্দিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে, শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। গৃহে ফিরে গিয়া তুমি কর লক্ষ্মী ব্রত, সব দুঃখ দূরে যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে গুরুবারে লক্ষ্মী ব্রত হয়, সেই গৃহে থাকে লক্ষ্মী জানিও নিশ্চয়। বলিতে বলিতে লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিল লক্ষ্মী কৃপা করি। ভূমি লুটাইয়া বৃদ্ধা প্রণাম করিল, আনন্দিত মনে বৃদ্ধা গৃহেতে ফিরিল। বধূদের ডাকি বৃদ্ধা করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কুতূহলে। বধূদের লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করেন তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয় উপনীত এক নারী ব্রতের সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মী ব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিল কামনা, স্বামীর নীরোগ কর চরণে বাসনা। গৃহে ফিরি সেই নারী করে লক্ষ্মী ব্রত, ভক্তি ভরে সাধী নারী পূজে বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হইল দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হয় ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এওগণ অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য যাতে হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, এওগণ লক্ষ্মী ব্রত করে এক মনে। অকস্মাৎ এলো সেবক বণিক তনয়, দাঁড়াইল সেই স্থানে ব্রতের সময়। ধনৈশ্বর্য পূর্ণ গৃহ ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি বণিক তনয়, বলে এ কি ব্রত ইথে কি বা ফলদয়। বণিকের বাক্য শুনি বলে নারা বামাগণ, লক্ষ্মীব্রত করি ইথে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মীর কৃপায় হবে সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে তা উহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী কি বা দিবে ধন, হেন কথা কবু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহ লোকজন, সপ্ততরী জল মধ্যে হইল নিগমন। গৃহ মধ্যে ওই ধনৈশ্বর্য যা ছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছারখার। দূরে গেল ভ্রাতৃভাব হইল ভিন্ন অন্ন, সোনার সংসার তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। এইরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মী স্তব করিতে লাগিল। সদয়া হলেন লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন।
এই রূপে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাকো যেখানে। ব্রত কথা যে বা পড়ে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীব্রত হেথা হইল সমাপন, মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে, যা প্রপন্নং ভুয়াদচ্ ধনদায় নমস্তভ্যং হৃদি পদ্ম হৃদয় চ। পরন্তু তৎপ্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। ইতি শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রতকথা পাঁচালী সমাপ্ত। এই লক্ষ্মী ব্রত পাঁচালী যে না শ্রবণ করে, তার গৃহে কখনো মা লক্ষ্মী প্রবেশ করে, মা লক্ষ্মী ভুলেও তার গৃহে প্রবেশ করবে না। একবারের জন্য হলেও এই লক্ষ্মীর ব্রত অবশ্যই শ্রবণ করো, লক্ষ্মীর ব্রতের পাঁচালী।